হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ছিলাম ইস্পাহানে বসবাসকারী এক পারস্য যুবক। জাইয়ান নামক শহরে আমার জন্ম। আমার পিতা শহরের প্রধান ব্যক্তি ছিলেন। শহরবাসীর মাঝে সবচেয়ে সম্পদশালী এবং মর্যাদায় শীর্ষস্থানীয় ছিলেন। জন্মের পর থেকেই আমি ছিলাম তার অত্যন্ত প্রিয় ভাজন। কাল পরিক্রমায় আমার প্রতি তার ভালোবাসা বৃদ্ধি পেতেই লাগল। অবশেষে আমার ব্যাপারে ভয় ও আশঙ্কায় তিনি আমাকে ঘরে বন্দি করে রাখলেন, যেমন মেয়েদের বন্দি করে রাখা হয়। অগ্নিপূজার ধর্মে আমি আমার প্রচুর শ্রম ব্যয় করলাম। অবশেষে আমি আমাদের উপাস্য অগ্নিসেবক হয়ে গেলাম। আমার বাবার বিশাল খামার ছিল, যা থেকে আমরা প্রচুর ফসল পেতাম। আব্বা তা দেখাশোনা করতেন, তার ফসল কেটে আনতেন। একদিন এক ব্যস্ততার কারণে তিনি তার সেই খামারে যেতে পারলেন না। তাই আমাকে বললেন, হে ছেলে, তুমি দেখছ আমি আমার খামারে যেতে পারছি না। তুমি আজ সেখানে যাও এবং আমার পক্ষ থেকে কাজ করে আসো। আমি তখন খামারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যাওয়ার সময় পথে আমি খ্রিস্টানদের এক গির্জার পাশ দিয়ে যাচ্ছিলাম। তখন আমি তাদের প্রার্থনার আওয়াজ শুনতে পেলাম, যা শুনে আমার মনে তাদের প্রতি আগ্রহের সৃষ্টি হয়। দীর্ঘদিন যাবৎ আমার পিতা আমাকে ঘরে রেখে মানুষের সাথে মেলামেশা থেকে বিরত রাখার কারণে আমি খ্রিস্টান ধর্মের বা অন্য কোনো ধর্মের অনুসারী সম্পর্কে কিছুই জানতাম না। আমি তাদের আওয়াজ শুনে তারা কি করে তা দেখতে গেলাম। তাদের প্রার্থনা আমাকে মুগ্ধ করল। এতে করে আমি তাদের প্রতি আগ্রহী হয়ে পড়লাম। আর আমি ভাবলাম, আমাদের ধর্মের চেয়ে এ ধর্ম তো অধিক শ্রেয়। সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত আমি তাদের স্থান ত্যাগ করলাম না এবং পিতার খামারেও গেলাম না। তারপর আমি তাদের জিজ্ঞেস করলাম, এ ধর্মের মূল কোথায়? তারা বলল, শাম দেশে। রাত ঘনিয়ে এলে আমি বাড়িতে ফিরে এলাম। আমার পিতা আমার সাথে সাক্ষাৎ করে আমি কি করেছি তা জিজ্ঞেস করলেন। আমি তখন বললাম, আব্বা, আমি কিছু লোকের পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কিছু লোক তাদের গির্জায় প্রার্থনা করছে। তাদের ধর্মের এ বিষয়টি আমি মুগ্ধ হয়ে দেখলাম এবং সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত তাদের কাছে থাকলাম।
আমার কথা শুনে তো আমার পিতা ভয় পেয়ে গেলেন। তিনি বললেন, এই ছেলে, সে ধর্মে কোনো কল্যাণ নেই। তোমার ও তোমার পূর্বপুরুষদের ধর্ম তার চেয়ে অধিক উত্তম। আমি বললাম, মোটেই না, নিশ্চয় তাদের ধর্ম আমাদের ধর্মের চেয়ে অধিক শ্রেষ্ঠ। আমার এ কথা শুনে আমার পিতা ভয় পেয়ে গেলেন এবং আশঙ্কা বোধ করলেন যে আমি আমার ধর্ম ত্যাগ করব। তাই তিনি আমাকে ঘরে বন্দি করে রাখলেন, আমার পায়ে শিকল পরিয়ে দিলেন। সুযোগ পেয়ে আমি খ্রিস্টানদের নিকট এ কথা বলে লোক পাঠালাম যে, যখন তোমাদের নিকট শামদেশে গমনকারী কোনো কাফেলা আসবে তখন আমাকে জানাবে। কিছুদিনের মধ্যেই তাদের নিকট শামদেশে গমনকারী এক কাফেলা এলো। তারা আমাকে তার সংবাদ দিল। আমি শিকলটি খোলার চেষ্টা করলাম এবং তা খুলেও ফেললাম। তারপর লুকিয়ে তাদের সাথে বেরিয়ে পড়লাম এবং শামদেশে গিয়ে পৌঁছালাম। সেখানে যাত্রা বিরতি করলে আমি বললাম, এ ধর্মের লোকদের মাঝে সর্বশ্রেষ্ঠ কে? সেই লোকেরা বলল, গির্জার ওই পাদ্রী। আমি সেই গির্জার পাদ্রীর কাছে এসে বললাম, আমি খ্রিস্ট ধর্মে বিমুগ্ধ হয়েছি। আমি আপনার সাহচর্য অবলম্বন করে আপনার খেদমত করতে, আপনার থেকে ধর্মজ্ঞান অর্জন করতে এবং আপনার সাথে প্রার্থনা আদায় করতে চাই। সেই পাদ্রী বললেন, বেশ, তুমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করো। আমি তার নিকটে খ্রিস্ট ধর্ম গ্রহণ করলাম এবং তার খেদমত করতে লাগলাম। কিছুদিন যেতে না যেতেই আমি বুঝে ফেললাম লোকটি মন্দ লোক। সে অনুসারীদের দান করতে নির্দেশ দিত, তারপর সে দানের টাকা নিজের জন্য পুঞ্জীভূত করে রাখত, তা থেকে ফকির মিসকিনদের কিছুই দিত না। এভাবে স্বর্ণ দিয়ে সে ৭টি মটকা পূর্ণ করে ফেলল। তার এ কাজ দেখে আমি তাকে খুব ঘৃণা করতে লাগলাম। কিছুদিন পরেই সে পাদ্রী মৃত্যুবরণ করল। খ্রিস্টানরা তাকে দাফন করতে একত্রিত হল। আমি তখন তাদের উদ্দেশ্যে বললাম, তোমাদের এই পাদ্রী ভালো লোক ছিল না। দান সদকার নির্দেশ দিত, তাতে উৎসাহ দিত, তারপর তোমরা তার নিকট নিয়ে আসলে সে তা নিজের জন্য পুঞ্জীভূত করে রাখত, তা থেকে মিসকিনদের কিছুই দিত না। তারা বলল, তুমি তা কোথা থেকে জানলে?
আমি বললাম, আমি তোমাদেরকে তার পুঞ্জীভূত সম্পদের সন্ধান দিচ্ছি। তারা বলল, আমাদেরকে তুমি তা দেখাও। আমি তাদেরকে সেই স্থান দেখিয়ে দিলাম। তারা তখন সেখান থেকে স্বর্ণ ভরা 7টি মটকা বের করল। তারা তা দেখে বলল, আমরা তাকে সমাধিস্থ করব না। তারপর তারা তাকে শুলে চড়াল এবং তার শরীরে প্রস্তর নিক্ষেপ করল। এর কিছুদিন পরেই তারা তার স্থানে আরেক ব্যক্তিকে পাদ্রী হিসেবে নিয়োগ দিল। আমি তখন তার সাহচর্য অবলম্বন করলাম। ইহকালের প্রতি অধিক বিমুখ আর পরকালের প্রতি অধিক আগ্রহী এবং রাত দিন সর্বদা ইবাদতে নিয়োজিত তার চেয়ে বেশি আর কাউকে আমি দেখিনি। তাই আমি তাকে হৃদয় দিয়ে ভালোবাসলাম এবং তার সাথে দীর্ঘদিন কাটালাম। তার মৃত্যুর সময় ঘনিয়ে এলে আমি তাকে বললাম, আপনার পর কার নিকট যেতে আমাকে ওসিয়ত করছেন? কার সাহচর্য অবলম্বন করতে উপদেশ দিচ্ছেন? তিনি বললেন, হে বৎস, আমি যে ধর্মমতের ওপর ছিলাম মাউসেলের এক ব্যক্তি ছাড়া কাউকে তাতে দেখছি না। তিনি ধর্মে কোনো পরিবর্তন পরিবর্ধন করেননি, সুতরাং তুমি তার নিকট যাও। পাদ্রির ইন্তেকালের পরে আমি মাউসেলের লোকটির নিকট গেলাম এবং তাকে আমার বৃত্তান্ত শোনালাম। বললাম, অমুক পাদ্রী মৃত্যুর সময় আমাকে আপনার নিকট আসতে উপদেশ দিয়েছেন। তিনি আমাকে বলেছেন যে আপনি তার মতো সত্য ধর্ম আঁকড়ে ধরে আছেন। তারপর আমি তার নিকট থাকলাম। এর কিছুদিন পরেই তিনি মৃত্যুবরণ করলেন। আর তার মৃত্যুর সময় আমি তাকে বলেছিলাম, জনাব, আপনার পর আমি কার নিকট যাব? আপনি কার নিকট যাওয়ার জন্য আমাকে ওসিয়ত করছেন? তিনি বললেন, হে বৎস, আমি যে সত্য ধর্মে প্রতিষ্ঠিত ছিলাম সে ধর্মে নাসিবাইনের এক ব্যক্তি ছাড়া আর কেউ প্রতিষ্ঠিত আছে বলে আমার জানা নেই। তুমি তার নিকটে চলে যাও। আমি সেই পাদ্রীর কথা অনুযায়ী সেই ব্যক্তির নিকট গেলাম এবং আমার বৃত্তান্ত তাকে অবহিত করলাম। তিনি আমাকে বললেন, তুমি আমাদের নিকট থাকো। আমি তার নিকট থাকলাম। পূর্ববর্তী দুই পাদ্রীর ন্যায় আমি তাকে ভালো অবস্থায় পেলাম। কিছুদিন যেতে না যেতেই তারও মৃত্যুর সময় ঘনিয়ে এলো। আমি তখন তাকে বললাম, আমার সম্পর্কে আপনার যা জানার তা আপনি জানেন, সুতরাং এখন আপনি আমাকে কার নিকট যেতে ওসিয়ত করছেন?
তিনি বললেন, হে বৎস, আমাদের ধর্মমতের ওপর আম্মুরিয়াতের এক ব্যক্তি ছাড়া আর কেউ আছে বলে আমার জানা নেই। সুতরাং তুমি তার নিকট যাও। আমি তার নিকট গেলাম এবং আমার বৃত্তান্ত তাকে অবহিত করলাম। তিনি বললেন, তুমি আমার নিকট থাকো। আমি তার নিকট থাকলাম। আমি তাকে পূর্ববর্তী পাদ্রীদের মতোই হেদায়েতের ওপর পেয়েছি। আমি তার নিকট থেকে কিছু গরু ও বকরির মালিক হলাম। কিছুদিন পর অন্যান্য পাদ্রীর ন্যায় তারও মৃত্যুর সময় ঘনিয়ে এল। আমি তখন তাকে বললাম, আমার অবস্থা আপনি ভালোভাবেই জানেন, সুতরাং আপনি আমাকে কার নিকট যাওয়ার ওসিয়ত করছেন, কি কাজ করতে নির্দেশ দিচ্ছেন? তিনি বললেন, হে বৎস, আমরা যে ধর্মমত আঁকড়ে ধরেছিলাম, পৃথিবীর বুকে অন্য কেউ তা ধারণ করে আছে বলে আমাদের জানা নেই। তবে এমন একটি সময় ঘনিয়ে এসেছে যখন আরব ভূমিতে ইব্রাহিম আলাইহিসসালামের ধর্ম নিয়ে এক নবী প্রেরিত হবেন। তারপর তিনি তার জন্মভূমি ছেড়ে কালো পাথরে ভরা দুই অঞ্চলের মাঝে খেজুর বৃক্ষে শোভিত এক অঞ্চলে হিজরত করবেন। তার অনেকগুলো সুস্পষ্ট নিদর্শন রয়েছে। তিনি উপহার সামগ্রী খাবেন, সদকার সামগ্রী খাবেন না। তার দুই কাঁধের মাঝে নবুয়তের চিহ্ন রয়েছে। তুমি যদি সে দেশে যেতে পারো তাহলে তাই করো। তারপর সেই পাদ্রী মৃত্যুবরণ করলেন। তার মৃত্যুর পর আমি আম্মুরিয়াতে কিছুকাল থাকলাম। একদিন কাল্ব গোত্রের ব্যবসায়ীদের একটি দল আম্মুরিয়াতে এলো। আমি তাদের বললাম, যদি তোমরা আমাকে তোমাদের সাথে আরবে নিয়ে যাও তাহলে আমি তোমাদেরকে আমার এই গরু ও বকরিগুলো দিয়ে দেব। তারা বলল, হ্যাঁ, তোমাকে নিয়ে যাব। আমি তাদেরকে সেগুলো দিয়ে দিলাম, আর তারা আমাকে তাদের সাথে নিয়ে চলল। আমরা যখন ওয়াদিউল কোরায় পৌঁছালাম, তারা আমার সাথে বিশ্বাসঘাতকতা করল, আমাকে একজন ইহুদির নিকট বিক্রি করে দিল। তারপর আমি সেই ইহুদির নিকট থাকলাম আর তার সেবা করতে লাগলাম। এর কিছুদিন পর আমার মনিবের সাথে বনু কোরাইজা গোত্রের তার এক চাচাতো ভাই সাক্ষাৎ করতে এলো এবং আমাকে তার নিকট থেকে ক্রয় করল। সে আমাকে তার সাথে ইয়াসরিবে নিয়ে এলো। আমি তখন ওই খেজুর বৃক্ষ দেখলাম যার কথা আমাকে আম্মুরিয়ার পাদ্রী বলেছিল। আমি তার বর্ণিত গুণাবলী দ্বারা মদিনা শহরকে চিনে ফেললাম এবং সেখানেই থাকলাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মক্কায় তার গোত্রের লোকদের আল্লাহর দিকে আহ্বান করছিলেন, কিন্তু দাসত্বের কারণে কাজের ব্যস্ততায় আমি তার কোনো আলোচনাতেই যেতে পারলাম না। এর কিছুকাল পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসরিবে হিজরত করলেন। একদিন আমি আমার মনিবের একটি খেজুর গাছের মাথায় গাছের পরিচর্যার কিছু কাজ করছিলাম। আমার মনিব গাছের নিচে বসেছিল। ইতিমধ্যে তার এক চাচাতো ভাই তার নিকট এলো। তাকে বলল, আউস ও খাজরাজ গোত্রদ্বয়ের লোকদের আল্লাহ ধ্বংস করুক। কুবায় তারা আজ মক্কা থেকে আগত এক ব্যক্তির নিকট সমবেত হচ্ছে। সে দাবি করে সে একজন নবী। এ কথা শোনা মাত্র আমার ভেতরে বজ্র অনুভূত হল। আমি প্রচণ্ডভাবে কেঁপে উঠলাম। এমনকি আমি আমার মনিবের উপর পড়ে যাওয়ার উপক্রম হল। আমি দ্রুত খেজুর গাছ থেকে নেমে পড়লাম এবং লোকটিকে বলতে লাগলাম, আপনি কি বলছেন? সংবাদটি দয়া করে আবার বলুন। এ কথা শুনে মনিব ক্ষিপ্ত হল এবং প্রচণ্ডভাবে আমাকে প্রহার করল। সন্ধ্যায় আমি আমার জমা করা কিছু খেজুর নিলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে অবস্থান করছেন সেখানে রওনা হলাম। তার নিকট গিয়ে বললাম, আমি শুনতে পেলাম আপনি একজন সৎ কর্মপরায়ণ ব্যক্তি। আপনার সাথে কয়েকজন সফর সঙ্গী রয়েছে। আমার নিকট সদগার জন্য কিছু খেজুর রয়েছে। আমি দেখলাম অন্যদের তুলনায় আপনারাই তার বেশি হকদার। তারপর তা তার নিকট পেশ করলাম। তিনি তখন তার সাথীদের বললেন, তোমরা খেয়ে নাও। তিনি তার হাত গুটিয়ে রাখলেন, খেলেন না। আমি তখন মনে মনে বললাম, এই হলো একটি আলামত। তারপর চলে এলাম এবং কিছু খেজুর জমা করতে লাগলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুবা থেকে মদিনায় চলে এলেন, আমি তার নিকট পুনরায় এসে বললাম, আমি দেখেছি আপনি সদকার খাবার খান না, এগুলো উপহার, এ দ্বারা আপনাকে সম্মান করলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা খেলেন এবং তার সাথীদেরকেও খাওয়ার নির্দেশ দিলেন। তারা তাঁর সাথে খেল। আমি তখন মনে মনে বললাম, এই হল দ্বিতীয় আলামত। অন্য আরেক দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলাম। তিনি তখন বাকিউল গারকাদে ছিলেন। একজন সাহাবীকে দাফন করতে এসেছিলেন। দুটি চাদর পরিহিত অবস্থায় আমি তাকে দেখতে পেলাম। আমি তাকে সালাম দিলাম। তারপর তার পিঠের দিকে তাকাতে তাকাতে আমি তার পেছনে ঘুরতে লাগলাম। হয়তো আমি তার নবুয়তের ওই চিহ্নটি দেখতে পারব যার বর্ণনা আম্মুরিয়ার পাদ্রী আমার নিকট করেছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখতে পেলেন আমি তার পিঠের দিকে তাকাচ্ছি, আমার উদ্দেশ্যের কথা তিনি বুঝে ফেললেন। তিনি তার পিঠ থেকে চাদর ফেলে দিলেন। আমি তখন তাকিয়ে তার নবুয়তের চিহ্নটি দেখলাম। আমি তা চিনে ফেললাম এবং তাকে চুমু খেয়ে কাঁদতে কাঁদতে ভেঙে পড়লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমার বৃত্তান্ত কি বলো। আমি তখন আমার জীবন কাহিনী তাকে বললাম। তিনি তাতে বিস্মিত হলেন। তার সাথীরা তা শুনতে আগ্রহী হল। তাই আমি তা তাদের নিকট শোনালাম। ফলে তারা অত্যন্ত বিস্মিত হল, অত্যন্ত আনন্দিত হল। হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ থাকার কারণে বদর ও ওহুদের যুদ্ধে অংশ নিতে পারেননি। হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডেকে বললেন, তুমি তোমার মনিবের সাথে চুক্তি করো। আমি চুক্তি করলাম, তাকে আমি ৩০০ খেজুরের চারা লাগিয়ে দেব এবং সেই সাথে ৪০ উকিয়া স্বর্ণও দেব। তার বিনিময়ে আমি মুক্তি লাভ করব। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই চুক্তির কথা অবহিত করলাম। তিনি সাহাবীদের ডেকে বললেন, তোমরা তোমাদের এ ভাইকে সাহায্য করো। তারা প্রত্যেকেই আমাকে ৫, ১০, ২০, ৩০টি করে যে যা পারলেন সেই পরিমাণ চারা দিলেন। এভাবে আমার ৩০০ চারা সংগ্রহ হয়ে গেল। তারপর আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে গর্ত খুঁড়লাম। তিনি নিজেই একদিন আমার সাথে সেখানে গেলেন। আমি তার হাতে একটি করে চারা তুলে দিলাম আর তিনি সেটা রোপণ করলেন। আল্লাহর কসম, তার একটি চারাও মারা যায়নি। এভাবে আমি আমার চুক্তির একাংশ পূর্ণ করলাম, বাকি থাকল অর্থ। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডেকে মুরগির ডিমের মতো দেখতে স্বর্ণ জাতীয় কিছু আমার হাতে দিয়ে বললেন, যাও, তোমার চুক্তি মোতাবেক পরিশোধ করো। আমি বললাম, এতে কি তা পরিশোধ হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ধরো আল্লাহ এতেই পরিশোধ করবেন। আল্লাহর কসম, আমরা ওজন করে দেখলাম তাতে ৪০ উকিয়াই আছে। এভাবে সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চুক্তি পূরণ করে মুক্তি লাভ করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মুহাজিরদের মতো প্রখ্যাত আনসারি সাহাবী আবু দারদার সাথে তার ভ্রাতৃত্ব সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। গোলামির কারণে হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর ও উহুদ যুদ্ধে শরিক হতে পারেননি। গোলামি থেকে মুক্ত হওয়ার পর খন্দকের যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে উল্লেখযোগ্য অবদান রেখে পূর্ববর্তী দুটি যুদ্ধে অনুপস্থিতির ক্ষতি পুষিয়ে নেন। সারা আরবের বিভিন্ন গোত্র কোরাইশদের ঐক্যবদ্ধ হয়ে মদিনা আক্রমণের প্রস্তুতি নেয়। খবর পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করেন। অনেকে অনেক রকম পরামর্শ দেন। হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পারস্যে পরিখা খনন করে নগরের হেফাজত করা হয়। মদিনার অরক্ষিত দিকে পরিখা খনন করে নগরের হেফাজত করা সমীচীন। এ পরামর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনপুত হয়। মদিনার পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে সুদীর্ঘ পরিখা খনন করে বিশাল কোরাইশ বাহিনীর আক্রমণ সহজে প্রতিরোধ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই পরিখা বা খন্দক খননের কাজে অংশগ্রহণ করেন। কোরাইশ বাহিনী মদিনার উপকণ্ঠে এসে এ অপূর্ব রণকৌশল দেখে স্তম্ভিত হয়ে যায়। ২১ থেকে ২২ দিন মদিনা অবরোধ করে বসে থাকার পর শেষে তারা পালিয়ে যেতে বাধ্য হয়। খন্দকের পর যত যুদ্ধ হয়েছে তার প্রত্যেকটিতে হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশগ্রহণ করেন। হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহামানব যিনি শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আস্থা ও নির্ভর করে সেই পথ বেছে নিয়েছিলেন যা অত্যন্ত কঠিন ও কষ্টদায়ক পথ ছিল। নিজে সবকিছু হাতের নাগালের মধ্যে রেখে সত্য ধর্ম ও সত্য নবীর সন্ধানে বাইরে বেরিয়ে গিয়েছিলেন। পথে কোনো অসুবিধা তার সংকল্প ও উদ্দীপনা হ্রাস করতে পারেনি। অতপর বিশ্ববাসী দেখেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সত্যিকার আবেগ অনুভূতি বিনষ্ট হতে দেননি। তিনি শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ লাভে কৃতকার্যই হননি, বরং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর প্রতি স্নেহশীল হয়ে আহলে বায়াতের স্বীকৃতি প্রদান করেন। হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু ৩৫ হিজরিতে ইরাকের মাদায়েনে মৃত্যুবরণ করেন এবং সেখানেই তাকে দাফন করা হয়। তার মাজার এখনও ইরাকের মাদায়েনেই বিদ্যমান।